সর্বপ্রথম আমরা পাওয়ার পয়েন্টটা নিয়ে যখন প্রত্যেকটা স্লাইড এভাবে টাইপ করে কালার করে নিব, কালার করে নেওয়ার পর আসতেছে আপনার ট্রানজেকশন। ট্রানজেকশনের মধ্যে আপনি এখান থেকে একটা ট্রানজেকশন দিলেন, এরপর এখান থেকে একটা সাউন্ড দিলেন। সাউন্ড দেওয়ার পর আপনি কাজটা কি মাউস ক্লিকের সাহায্য করবেন নাকি অটোমেটিকলি করবেন। তার থেকে আপনি যদি একটা ভিডিও ফাইল রেডি করেন, এই স্লাইডটা প্রদর্শিত হওয়ার কয় সেকেন্ড পর নেক্সট স্লাইডে ট্রান্সফার হবে ভিডিওটা। আর যদি মাউস ক্লিক ক্লিক করে যদি অটোমেটিক সেকেন্ড না দিয়ে থাকেন, তখন কিন্তু আপনার থেকে এই স্লাইডটা প্রদর্শিত হওয়ার পর মাউস ক্লিক করলে নেক্সট স্লাইডে যাবে, না হলে কিন্তু স্থির থাকবে। তার থেকে আমরা কন্টেন্ট রেডি করি, মাল্টিমিডিয়া প্রজেক্টের মধ্যে ক্লাস নিয়ে থাকি স্কুলের মধ্যে, তখন এখানে দুইটা বিষয় আছে। যদি আপনি স্কুলের কাজগুলো করে থাকেন, কন্টেন্ট রেডি করেন বিভিন্ন রকম সাবজেক্টের উপর বিষয়ভিত্তিক, তো সেক্ষেত্রে আপনি মাউস ক্লিক রাখতে হবে। কারণ একজন স্টুডেন্টকে আপনি যখন লেকচার শেষ করবেন, এখানে তো দুইটা লাইন, এখানে হয়তো অনেক পুরো একটা রচনামূলক প্রশ্ন থাকতে পারে বিভিন্ন রকম ছবি দিয়ে বোঝাই বোঝানোর জন্য। এভাবে করে আপনাকে স্লাইডটা রেডি করতে হবে যদি আপনার স্কুলের ফাইলগুলো হয়ে থাকে। সেক্ষেত্রে আপনি নির্দিষ্ট টাইম দিয়ে কিন্তু কাজটা করতে পারবেন না, মাউস ক্লিক রাখতে হবে। আপনার যতক্ষণ পর্যন্ত লেকচার শেষ না হয় এটা স্থির থাকবে, লেকচার শেষ হওয়ার পর মাউস ক্লিক করছেন নেক্সট স্লাইডে চলে গেল, তার থেকে আপনার নেক্সট কোয়েশ্চেনে চলে গেল। তো এটা যেহেতু সিম্পল একটা স্লাইড, এখানে আমরা দুই ধরনের করতে পারি, সমস্যা নয়, আমরা সেকেন্ড দিয়ে করে থাকি। এখানে আমরা যে আপনাদের আপনাদের সাউন্ডগুলো অফ করে দেন। হ্যাঁ, এখন মাউস ক্লিকটা তুলে দিলাম, আমি এখানে সেকেন্ড দিব, তিন সেকেন্ড বা পাঁচ সেকেন্ড দিব। এরপরে এরপর আসতেছে সেকেন্ড স্লাইড। সেকেন্ড স্লাইডে গিয়ে এরপর এখানে আসছে ইফেক্ট, ইফেক্ট দিব। সেকেন্ড স্লাইডে যাব, সেকেন্ড স্লাইডে যাওয়ার পর তাও সেম এখান থেকে আমি ট্রানজেকশনটা ভিন্ন দিব। আগের ট্রানজেকশনটা একরকম ছিল, এখন এখানে একটু ভিন্ন দিছি। এখানে এখান থেকে একটা ব্যতিক্রম সাউন্ড দিব, এটা তিন সেকেন্ড চার সেকেন্ড আছে দিব, মাউস ক্লিকটা তুলে দিব। থার্ড স্লাইডে যাব, থার্ড স্লাইডে যাওয়ার পর এখান থেকে আরেকটা পেজের ট্রানজেকশন দিলাম, এখান থেকে একটা সাউন্ড দিলাম, এখানে একটা সেকেন্ড দিব, মাউস ক্লিক তুলে দিব। চতুর্থ নম্বর স্লাইডে যাব, এখান থেকে চাইলে আমরা একটা এখান থেকে একটা সাউন্ড দিব, মাউস ক্লিক তুলে দিব। সেম এখন আস্তে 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 আমাদের কাজগুলো, এই এই ছবিটা হুম, এরপর এখান থেকে একটা সাউন্ড দিব। তার থেকে তিন সেকেন্ড দেওয়ার অর্থ হলো এই এই স্লাইডটা তিন সেকেন্ড পর্যন্ত স্থির থাকবে রিভিউ হওয়ার পর। আমার লেখা বেশি থাকলে কিন্তু আমি সেকেন্ডটা বাড়াতে হবে, লেখা কম থাকলে সেকেন্ডটা কম দিব। Thank Yuta দিব, মাউস করে তুলে দিব। আমাদের মোটামুটি কাজ শেষ। এরপরে অ্যানিমেশনের কাজ আসতেছে। অ্যানিমেশনের কাজের মধ্যে এই যে আমি ট্রানজেকশনের যে কাজটা করলাম, এই কাজটা, এটা কাজ হলো টোটাল পেজের একটা ট্রানজেকশন দেওয়া। এরপরে আমরা ডিজাইনের মধ্যে একটা কাজ করতে পারি। ডিজাইনের কাজটা হলো কি, আমরা এক একটা ডিজাইন ক্লিক করে দিলে সবগুলা ডিজাইনগুলো এভাবে করে চলে আসতেছে। তাহলে এখান থেকে আমরা একটা ডিজাইন দিতে পারি, আমাদের পছন্দ অনুযায়ী একটা ডিজাইন আমরা চয়েস করে দিতে পারি। যে লেখাগুলো অটোমেটিকলি সেট আপ হয়ে যাচ্ছে কিন্তু ডিজাইন দেওয়ার সাথে সাথে। দেখেন ডিজাইন থেকে জাস্ট একটা কাজ, অ্যানিমেশন থেকে এক দুই তিন চারটা কাজ। অ্যানিমেশনের কাজ, ডিজাইনের কাজ হলো পেজটা চেঞ্জ করে নেওয়া, অ্যানিমেশনের কাজ হলো পেজকে পেজটাকে বিভিন্ন রকম ডিজাইন করে আসা, প্লাস সেকেন্ডের কাজ সাউন্ড দেওয়া, এরপরে ট্রানজেকশনের কাজ। এরপর আসতেছে অ্যানিমেশনের কাজ। অ্যানিমেশনের কাজের মধ্যে কি করবো আমরা, যে লেখাটা সিলেক্ট করব, সিলেক্ট করার পর এখান থেকে দেখেন ক্লিক করলাম, এই লেখাটা নিচ থেকে আসছে। এবার এই লেখাটা সিলেক্ট করব, এখান থেকে দেখেন। এরপর আসতেছে আপনার, এরপর সেকেন্ড স্লাইডটা ক্লিক করব। এই দুইটা লেখার একটু স্পেস বাড়াইতে হবে যত সম্ভব, স্পেসটা একটু বাড়াবো। হ্যাঁ, এরপর আসতেছে অ্যানিমেশনে যাব। এই যে এই লেখাটা যে ডিজাইন করা আসলো সেটা হলো এখান থেকে অ্যানিমেশন দেওয়া আর কি। তৃতীয় স্লাইডে যাব। একটা কথা হলো, আমি চাইলে এই লেখাটাকে একটা অ্যানিমেশন দিতে পারি এবং এই লেখাটাকে একটা অ্যানিমেশন দিতে পারি, আলাদা আলাদা আলাদাভাবে দিতে পারি। এই লেখাটা এই লেখাগুলোকে একটা অ্যানিমেশন দিতে পারি। তাহলে আমি প্রত্যেকটা লাইনকে ভিন্ন করে চেঞ্জ করে দিতে পারি। চতুর্থ স্লাইডে যাব, আমি পুরোটা সিলেক্ট করতেছি। এরপরে এটাকে অ্যানিমেশন দিব। এরপর আসছে thank you, আমাদের thank ইউটাকে আমরা অ্যানিমেশন করে দিব।
আমাদের মোটামুটি কাজ শেষ। এখানে কথা হলো, এতটুকু কাজ করার পর যদি আমাদেরকে স্লাইড শো দেখাইতে বলে আমরা ক্লিক করব, স্লাইড শোটা শো করতেছে। দেখেন এটা মাউস ক্লিকের মধ্যে রাখার কারণে মাউস ক্লিক করে নিতে হচ্ছে। আমাদের এন্ড কাজ শেষ, হ্যাঁ এন্ড হয়েছে। এসকেপ দিয়ে কিবোর্ড থেকে এসকেপ দিয়ে বের হবো আমরা। তো এইভাবে চাইলে আমরা একটা PowerPoint Presentation তৈরি করে দিতে পারি। এটাকে বলা হয় ব্যবহারিক জব এক্সপেরিমেন্ট। এই কাজটা আপনারা যখন কম্পিউটারে হাতে কলমে এভাবে করে করে দিবেন প্র্যাকটিক্যালভাবে, এটাকে ব্যবহারিক জব এক্সপেরিমেন্ট বলে। আপনার প্র্যাকটিক্যালি প্র্যাকটিক্যাল পরীক্ষা যখন নিবে তখন এই এই কাজটা এই কাজটা যখন করবেন, এই কাজটার কত নাম্বার, পঁয়ত্রিশ নাম্বার, পঞ্চাশ থেকে পঁয়ত্রিশ, আর থাকে প্রতিবেদন। এই যে এই কাজটা যে কীভাবে করলাম এটা প্রতিবেদন আকারে আপনাদেরকে লিখতে হবে। প্রতিবেদন আকারে লিখে জমা দিতে পারলে আস্তে আস্তে পাঁচ নাম্বার, এরপরে মৌখিক পরীক্ষা ধরবে, ঠিক আছে। তো এখন এই পাওয়ার পয়েন্টের উপর ভিত্তি করে প্রতিবেদন আকারে কীভাবে লিখবেন, আমি পাওয়ার পয়েন্টটা সেভ এস দিয়ে দিচ্ছি। এখান থেকে পাওয়ার পয়েন্টটা save as PowerPoint show, এই PowerPoint show PowerPoint show দিয়ে যখন আমি সেভ দিব, এটা একটা ভিডিও ফাইল হয়ে যাবে।
এটা সুর ফাইল, এটা অটোমেটিকলি ভিডিও ফাইল হয়ে গেছে। আপনি মাউস দিয়ে কাজ করে করে ইয়া করতে পারবেন, প্লে করতে পারবেন নেক্সট নেক্সট দিয়ে। হ্যাঁ, আর অটোমেটিক করে দিলে মাউস ক্লিক করতে হবে না, অটোমেটিক একটার পর একটা ভিডিও প্লে হতেই থাকবে। এবং একটা বিষয় হলো, এই ভিডিওটা আপনি চাইলে আপনাদের মোবাইলে যদি নেন, মোবাইলেও প্লে হবে। এরপর আসতেছে আমাদের যে আমরা পাওয়ার পয়েন্টের কাজটা আপনাদেরকে দেখালাম, এই কাজটা প্রতিবেদন আকারে কিভাবে আপনারা লিখবেন সে বিষয় নিয়ে আমি ধারণা দিয়ে দিচ্ছি। আমাকে একটা মিনিট সময় দেন, আমি ফাইলটা খুঁজে নিই। হ্যাঁ, আমরা একটু আগে যে প্র্যাকটিক্যালটা করছি সেটার উপর প্রতিবেদন। দেখেন এখানে এই প্রশ্নটা আর ওই প্রশ্নটা একটু ভিন্ন আছে। এখানে মাইক্রোসফট পাওয়ার পয়েন্ট ব্যবহার মাধ্যমে ষাটটি স্লাইডের একটি প্রেজেন্টেশন তৈরি করা। আমাদের প্রশ্ন ছিল মাইক্রোসফট পাওয়ার পয়েন্ট ব্যবহার করে অ্যাডভান্স সার্টিফিকেট কোর্সের প্রয়োজনীয়তা তুলে ধরে ষাটটি স্লাইডের একটি প্রেজেন্টেশন। একই কথা, জাস্ট এটা একটু বুঝাই দিলে আপনারা বুঝবেন। যেমন আমাদের এই ব্যবহারিক প্রশ্নটা আমি নিচ্ছি, ব্যবহারিক প্রশ্ন, বিগত সনের ব্যবহারিক প্রশ্ন, তত্ত্ব, উদ্দেশ্য, প্রয়োজনীয় যন্ত্রপাতি, কাঁচামাল, কাজের ধারা, ডাটা শিট, টেবিল, ফলাফল, সতর্কতা ও উপসংহার। এগুলো হলো একটা পয়েন্ট। এই পয়েন্টের ভিত্তি করে আমি প্রতিবেদনটা লিখতে হবে কিসের উপর? ষাটটি স্লাইডের উপর। এখন কথা হলো দেখেন তত্ত্ব, মাইক্রোসফট পাওয়ার পয়েন্টের মাধ্যমে আমরা সুন্দর সুন্দরভাবে ষাটটি স্লাইডের উপর একটা প্রতিবেদন প্রেজেন্টেশন তৈরি করতে পারি, অর্থাৎ এই যে সুন্দরভাবে প্রেজেন্টেশন তৈরি করতে পারি। উদ্দেশ্য, মাইক্রোসফট পাওয়ার পয়েন্টের উদ্দেশ্য হলো নির্দিষ্ট বিষয়ভিত্তিক সুন্দর প্রেজেন্টেশন তৈরি করে সকলের মাঝে উপস্থাপন করা। এখানে আমাদের প্রশ্নটা ছিল পাওয়ার পয়েন্টের উপর ষাটটি স্লাইডের উপর এই এই সাতটি স্লাইডের উপর কম্পিউটার টেকনোলজি আমাদের কোর্সের প্রয়োজনীয়তা উপস্থাপন করে একটা প্রেজেন্টেশন তৈরি করা, সেটা আমরা উদ্দেশ্যের মধ্যে কথাটা নিয়ে আসবো। প্রয়োজনীয় যন্ত্রপাতি, যেহেতু আমরা পাওয়ার পয়েন্টটা যখন কম্পিউটারে করতেছি সেটা তার হাতে করতেছি না, কম্পিউটারে যখন করতেছি, কথা বলতেছি, যখন আমরা পাওয়ার পয়েন্টটা কম্পিউটারে কাজ করতেছি আমরা কি কি প্রয়োজনীয় যন্ত্রপাতি এখানে ব্যবহার করতেছি দেখেন। হার্ডওয়্যার, একটি স্বয়ংসম্পূর্ণ computer, C P U, keyboard, mouse, monitor, printer etcetera অথবা ল্যাপটপ আর কি। সফটওয়্যারের মধ্যে আমরা উইন্ডোজ সেভেন, টেন, ইলেভেন যে যেটা ইউজ করি। অ্যাপ্লিকেশন সফটওয়্যার, পাওয়ার পয়েন্ট, পাওয়ার পয়েন্টের কাজ করার জন্য অফিস টু থাউজেন্ড সেভেন, আমরা এখন অফিস টু থাউজেন্ড টেনটা ইউজ করি। সাধারণত পরীক্ষার হলে অফিস টু থাউজেন্ড সেভেন এবং বা টেনের মধ্যে পরীক্ষাগুলো নিয়ে থাকে। থার্টিন, সিক্সটিন, নাইনটিন যে আপডেট ভার্সন সফটওয়্যারগুলো আছে ওগুলো তেমন থাকে না, ওখানে কম্পিউটার ইনস্টল থাকলেও কোনো সমস্যা নেই, কাজ প্রায় সেম। কাঁচামাল, আমরা কাজ করার সময় চেয়ার, টেবিল, উত্তরপত্র, কলম, পেন্সিল, স্কেল, কালার, রাবার ইত্যাদি তো আমাদের অবশ্যই লাগবে যে আমরা প্রতিবেদনটা লেখার সময় বা কম্পিউটারে কাজ করার সময়। কাজের ধারা, আমরা কম্পিউটারে কাজ করার সময় পাওয়ার পয়েন্টটা প্রথমে কম্পিউটারটা স্টার্ট করলাম, এরপরে স্টার্ট বাটনে গিয়ে মাইক্রোসফট পাওয়ার পয়েন্ট ক্লিক করে PowerPoint two thousand seven click করলে এই পাওয়ার পয়েন্টটা চালু হবে। তখন দ্বিতীয়টা হলো কি, তারপর একটি ফাইল যখন ওপেন হবে পাওয়ার পয়েন্টের, আমি কি করছিলাম, ফাইলটা সেভ করছিলাম প্রথমে, সেই কথাটা এখানে আসছে। তৃতীয় কাজ কি, একটা স্লাইড নিলাম, স্লাইড নিয়ে আমাদের যেহেতু ষাটটা স্লাইড বলছে, প্রথম স্লাইডে আমাদের প্রয়োজনীয় তথ্য অনুসারে আমরা কি করলাম, advance certificate course computer technology কথাটা লিখছিলাম। দ্বিতীয় আর একটা স্লাইড নিলাম, তৃতীয় আর একটা স্লাইড নিয়ে এভাবে সেম কথাটা সাতটা সাতবার বলবো, যেহেতু সাতটা স্লাইড বলছে। প্রথম স্লাইডে কি করলাম, দ্বিতীয় স্লাইডে কি করলাম, তার থেকে আমরা যে কাজটা কম্পিউটারে প্র্যাকটিক্যাল করলাম সেটা খাতায় ধারাবাহিকভাবে লিখতে হবে। লেখার পর আমরা এখানে প্রথমে সাতটা স্লাইড লিপিবদ্ধ করার পর আমরা কি কি কাজ করলাম, সাতটা স্লাইড লিপিবদ্ধ করার পর ডিজাইন দিলাম, প্রত্যেকটা স্লাইডে একটা ডিজাইন সিলেক্ট করে দিলাম। এরপর আট নাম্বারের মধ্যে কি আসতেছে, পেজের ট্রানজেকশন দিলাম, লেখার ট্রানজেকশন দিলাম, হ্যাঁ অ্যানিমেশন দিলাম, যে আমরা যে সাউন্ড দিলাম, সেকেন্ড দিলাম বা মাউস ক্লিক দিয়ে কাজ করলাম, ওই ওই যে কাজগুলো করছি আমরা প্র্যাকটিক্যালভাবে সবগুলা কাজ ধারাবাহিকভাবে আমরা এখানে এক দুই তিন চার করে লিখতে হবে। এখানে সাত নাম্বার আসছে, তো আমরা হয়তো বা আমাদের প্রেজেন্টেশন অনুসারে অনুসারে এখানে এটা হয়তো বা সিরিয়ালের মধ্যে বারো নাম্বারও থাকতে পারে, যতটুকু যায় আর কি আমরা নিজেদের মতো মতো করে লিখবো। আমরা কাজ যেটা শিখছি প্র্যাকটিক্যালভাবে সেটা নিজেদের মতো করে খাতায় লিখবো প্রতিবেদন। সর্বশেষ ফলাফলের মধ্যে কি আসছে, যে পরিশেষে যে কোনো একটি বিষয়ের উপর পাওয়ার পয়েন্ট স্লাইডের মাধ্যমে প্রেজেন্টেশন তৈরি করে দেখানো হলো, অথবা আমরা এখানে যে কোনো একটি স্লাইড বলতে পারবো না, পরিশেষে পরিশেষে অ্যাডভান্স সার্টিফিকেট কোর্সের প্রয়োজনীয়তা তুলে ধরে পাওয়ার পয়েন্ট স্লাইডের মাধ্যমে একটি প্রেজেন্টেশন তৈরি করা হলো। খুব সতর্কতা, আমরা এই কাজগুলো করার সময় কি কি সতর্কতা অবলম্বন করতে হবে। আমাদেরকে টিচাররা কাজ করতে দিয়ে গেছে, দুই ঘন্টা পর যদি দেখতে আসে স্যার আমি করি না বা আমার computer বন্ধ হয়ে গেছে, এগুলো বললে তো হবে না, ঠিক না? তখন আমাদের সতর্কতা অবলম্বন করতে হবে। যন্ত্রপাতি ও বিদ্যুৎ ব্যবহার সতর্ক, হঠাৎ করে কি computer বন্ধ হয়ে যাচ্ছে কিনা বা বিদ্যুৎ ব্যবহার বা যন্ত্রপাতি নষ্ট আছে কিনা বা নষ্ট হয়ে গেছে, ওই বিষয়গুলো সতর্কতা অবলম্বন করতে হবে। কোনো সমস্যা হলে টিচারদেরকে জানাতে হবে। মাইক্রোসফট পাওয়ার পয়েন্টের কোনো তথ্য লিপিবদ্ধ করা হলো তা সংরক্ষণ করা হয়েছে, তার থেকে আমরা সাতটা স্লাইড টাইপ করলাম, সব কিছু করলাম, সেভেস না করে কি করলাম, বসে বসে থাকলাম, হঠাৎ করে বিদ্যুৎটা বন্ধ হয়ে গেল অথবা computer তো বন্ধ হয়ে গেল, তখন বিদ্যুৎ চলে যাওয়া বা computer বন্ধ হওয়ার কারণে আমি সেভেস করতে পারি না, সে কথাটা টিচারকে বললো উনি তো নাম্বার দেবে না, সেই জন্য আমরা সতর্ক সতর্কতা অবলম্বন করতে হবে। এরপর আসতেছে পরীক্ষার বিষয়বস্তু অনুসারে, যেমন কি আমাদের পরীক্ষার বিষয়বস্তু কী ছিল, অ্যাডভান্স সার্টিফিকেট কোর্সের গুরুত্ব তুলে ধরে, অ্যাডভান্স সার্টিফিকেট কোর্সের গুরুত্ব তুলে তুলে ধরে একটা প্রেজেন্টেশন রেডি করা। তাই আমরা অ্যাডভান্স সার্টিফিকেট কোর্স গুরুত্ব তুলে ধরে প্রেজেন্টেশন রেডি করছি না নিজের মতো করে দিছি? নিজেদের মতো করা যাবে না, পরীক্ষার বিষয়বস্তু দেখে আমরা কাজ করতে হবে। এটা হলো সতর্কতা। উপসংহার হলো উপরোক্ত আলোচনা পরিপ্রেক্ষিতে বলা যায় ব্যক্তিগত বা প্রতিষ্ঠানের পরিচিতি পেশ করতে বাণিজ্যিক বা সরকারি বেসরকারি বেসরকারি কাজে পাওয়ার পয়েন্ট স্লাইডের মাধ্যমে প্রেজেন্টেশন তৈরি করে সুন্দর সুচারুভাবে উপস্থাপন করা যায়। এটা হলো আপনার উপসংহার। এইভাবে করে আমরা পাওয়ার পয়েন্টের মধ্যে যদি এই প্রশ্ন আসে তখন আমরা এইভাবেই উত্তরটা দিতে হবে। হ্যাঁ, আজকে এরপর আসতেছে আপনাদের এখন এক্সেলের উপর, মাইক্রোসফট এক্সেলের উপর স্যালারি শিটের উপর আমি একটা প্রতিবেদন করাবো। আমি এই টাইম তো প্রায় শেষের দিকে, আমি এক্সেলের উপর আজকে প্রতিবেদনটা করা দিব, কিন্তু প্র্যাকটিক্যালটা আগামী ক্লাসে করাবো ইনশাল্লাহ। হ্যাঁ, কারণ আটটা থেকে আমার একটা ক্লাস আছে এই দুই হাজার পঁচিশ সালের, ওদের আরেক মাস ক্লাস চলবে। এরপর থেকে আপনাদের ক্লাস শিডিউল বেশি হলেও কোনো সমস্যা হবে না, এক ঘন্টা থেকেও বেশি হয়ে গেলেও সমস্যা হবে না। আর যেহেতু এখন ওদের পরীক্ষাটা আগামী মাসে হচ্ছে, দশ তারিখের ভেতরে হতে পারে, যার কারণে ওদের প্রায় লাস্ট বেচের ক্লাসগুলো হচ্ছে, যার কারণে আপনাদের চাইলেও আমি বেশি দিতে পারবো না। তো আমি চাইছিলাম যে আজকে প্রতিবেদন সহকারে ব্যবহারিক জব এক্সপিরিয়েন্স সহকারে শেষ করার জন্য। আমি আজকে আপনাদের স্যালারি শিটের উপর প্রতিবেদনটা শেষ করে দিব, কিন্তু এটার প্র্যাকটিক্যাল আগামী ক্লাসে করবো ইনশাল্লাহ। তার থেকে আগামী ক্লাসে আমাদের এই সাবজেক্টের উপর প্র্যাকটিক্যাল ক্লাস শেষ হবে। শেষ হওয়ার পর আমি যারা এই পরবর্তী সময় ভর্তি হয়েছেন দুই ক্লাস পর এক ক্লাস পর, আমাদের এটা প্রথম সাবজেক্ট, আমরা প্রত্যেকটা ক্লাস শেষ হওয়ার পর আগামী ক্লাসের পর আমরা এই পাঁচটা ক্লাসের পাঁচটা ভিডিও আমি পুনরায় আবার আপলোড করব। প্লাস এই যে আমাদের বিগত সনের প্রশ্ন সাজেশন, এই প্র্যাকটিক্যাল শিট সহ যাবতীয় যে তথ্যগুলো আমাদের আছে, এই যে আপনার লেকচার শিট, ব্যবহারিক শিট সহ সব কিছু আমি পুনরায় আবার আপলোড করব, ঠিক আছে? তো আপনারা তখন সব কিছু একটা সাবজেক্টের উপর সব কিছু যখন পাবেন, এক সপ্তাহের মধ্যে আমরা আপনাদেরকে একটা অ্যাসাইনমেন্ট জমা দিতে বলবো। আপনারা অ্যাসাইনমেন্টটা বাসায় লিখে প্রশ্ন দেওয়ার পর আমাদেরকে একটা মেল অ্যাড্রেস দেবেন, মেল অ্যাড্রেসে মেল করবেন, আমরা মেলগুলো কালেকশন করে আপনাদের নাম্বার এন্ট্রি করবো ইনশাল্লাহ।